ওইদিকে বইয়া বইয়া করতেছে কি? ওরা কাসু না, যাই ওতে যাই 500 টাকা হাওলাত চাই। বন্ধু, তুই এদিকে? এই বৃষ্টির ভিতরে আমি তোরে খুঁজে বেড়াইতেছি, আর তুই এদিকে বইয়া লইছিস, হ্যাঁ?
হ, আচ্ছা ব হেনে। তা এই বৃষ্টির ভিতরে হঠাৎ করে তুই আমারে খুঁজতেছস কি লিগা? কি সমস্যা আমার ক তো?
বন্ধু, তুই তো জানিস দেশ পোল্ট্রি খাওয়ানোর পরে কাজ কাম নাইকা, আর আমি কি করুম? 500 টাকা আমার হেভি প্রয়োজন। এই বৃষ্টির ভিতরে আমার জ্বর ঠান্ডা লেগে গেছে, কিছু ওষুধ কিনতাম, আমার 500 টাকা হেভি প্রয়োজন। তুই যদি দিতি বন্ধু, আমার অনেক উপকার হইতো।
আচ্ছা, তা না হয় বুঝলাম, বন্ধু বান্ধবের ভিতরে টাকা পয়সা দিলে পরে খুঁজে পাওন যায় না। আর তরে যে আমি টাকাটা হাওলাত দিমু, তরে কি দেখা টাকাটা হাওলাত দিমু? তুই তো কোনো কাজ কাম করস না। যদি কোনো কাজ কাম করতি তাহলে হয়তো বা মাস শেষে বেতন পায় টাকাটা আমার ফেরত দিতি। যেহেতু কাজ কাম করস না, মাস শেষে তোরে আমি খুঁজেও পাবো না। আর আমি চাই না বন্ধু বান্ধবের ভিতরে টাকা পয়সা লেনদেন করতে। পরে টাকা পয়সা হাওলাত দিলে পরে আর বন্ধু বান্ধব সামনেও আহে না।
বন্ধু, তুই তো এদিকে সেদিকে অনেক টাকা ভাঙ্গস, আর আমার 500 টাকা দিলে তোর কি এমন ক্ষতি হইব ক দি বন্ধু?
না বন্ধু, আমি কোনো টাকা পয়সা দিতে পারুম না। বিশুদবারে আবার আমার বারে যাওয়ান লাগবো, হেনে 4-5 হাজার টাকা লাগবো। তরে যদি আমি টাকা দিয়ে দিই তাহলে আমি আবার হনে যাইতে পারুম না।
আচ্ছা বন্ধু, তুই যখন দিয়া পারবি না, আর কি করা আছে? আর আমারও অনেক বিপদ পইরা তোর কাছে আওয়া, তুই যদি দিতি আমার অনেক উপকার হইতো।
না বন্ধু, আমি টাকা দিতে পারুম না।
আচ্ছা, তাহলে থাক বন্ধু, যাইগা। বিপদের সময় টাকা চেনা যায় না, মানুষ চেনা যায়।
বন্ধু চলেন, আমার গোসল করা শেষ, আজকে ভরপুর মাল খাইতে হইব। আজকে ওয়েদারটা তো অনেক ঠান্ডা, বুঝছেন না? চলেন বারে যায় দুই বন্ধু মদ খাই গিয়া।
হ বন্ধু জামু, ওই যে জাবেদ আছে না, জাবেদে ও টাইমে টাকা হাওলাত চায়। কন দি বন্ধু, এটা কোনো কথা?
ও বন্ধু, জাবেদে টাকা হাওলাত চাইছে? কয় টাকা হাওলাত চাইছে?
500 টাকা হাওলাত চাইছে।
না বন্ধু, আরে 500 টাকা হাওলাত দিলে মনে হয় ভালো হইতো। স্যারাটার কাজ কাম নাই, 500 টাকা দিয়ে একটু চালাইতেন।
হ বন্ধু, ঠিকই কইছো, যাও গা, যেটা গেছে গা গেছে গা, আমরা বারে যাই।
ঠিক আছে চলেন, মাল খাওয়ানোর।